হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কই মাছ, জিরে বাটা দিয়ে কই মাছ। তার জন্য আমি গোটা জিরে নিয়ে নিয়েছি আর কই মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এই যে কই মাছের ডিমও হয়েছে। আর গোটা জিরে নিয়েছি, লঙ্কা নিয়েছি আর টমেটো, এদিকে আলু লম্বা লম্বা করে আমি ফালি করে কেটে নিয়েছি। গোটা জিরেটা আমি শিলনোড়ায় বেটে নেব। লঙ্কা আর জিরে একসঙ্গে আমি বেটে নেব। আপনারা শিলনোড়া না পারলে মিক্সিতে বেটে নেবেন, তবে শিলনোড়ায় বাটলে তরকারির টেস্টটাই আলাদা আসে। আপনারা একবার হলেও কষ্ট করে শিলনোড়ায় বেটে খেয়ে দেখবেন, আর না পারলে কোনো সমস্যা নেই, মিক্সিতে বেটে নেবেন। অন্যদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। মাছটা আমার এক পিঠ হয়ে এসেছে, আমি মাছটাকে উল্টে দেব অন্য পিঠ হওয়ার জন্য। মাছটা আমি উল্টে দিয়েছি, আমার এ পিঠটাও হয়ে গেছে। আমি মাছটাকে এবার তুলে নেব। এবার অনেকে কি হয়, মাছ হাত দিয়ে ছাড়তে গেলে তেলে তেল ছিটকে আসে। আপনারা এইভাবে আমি যেভাবে খুন্তি দিয়ে মাছটা তেলের মধ্যে ছাড়ছি এইভাবে তেলের মধ্যে ছাড়বেন, তাহলে আর তেল ছিটকে যাওয়ার সম্ভাবনা অত থাকবে না। এই দেখুন আমি উল্টে দিলাম। এবার যে ডিম দুটো আমি দিয়েছিলাম, ডিম দুটোকে আমি তুলে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটাকেও আমি তুলে নেব। ওই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। মাছ দেখুন, এই দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আলু, লবণ, হলুদ দিয়ে আলুটাকে আমি 50% মতন সিদ্ধ করে নেব। মিডিয়ামের দিকেই আলুটাকে রেখে ভাজবেন। আমি লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি, আলুটাও আমি তুলে নেব। ওই তেলে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। লঙ্কা ফাটিয়ে মাঝখান দিয়ে ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব আর টমেটো দিয়ে দেব। এবার এই দুটোকে আমি ভালো করে ভেজে নেব। লঙ্কা তেলের মধ্যে যখনই দেবেন আপনারা একটু ফাটিয়ে দেবেন, নাইলে লঙ্কা ছিটকে যাওয়া বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। হলুদ আর লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব একটু। অন্যদিকে বাটিতে আমি জিরে বাটা আর লঙ্কা বাটা রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। সামান্য জল দিয়ে দেব মশলাটা কষানোর জন্য, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। মশলাটা একটু লোয়ের দিকে রেখেই গ্যাসটা আপনারা মশলাটাকে কষিয়ে নেবেন। এই দেখুন মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব ভালো করে। আগে থেকেই আমার আলুটা 50% সিদ্ধ ছিল। এবার জল আমরা সেই বুঝেই দেব।
আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন, তবে এই রান্নাটা বেশি কাদা কাদা হলেও ভালো লাগে না, মানে গাঢ় গাঢ়। আবার বেশি ঝোল থাকলেও ভালো লাগে না, মিডিয়াম রাখবেন। এ দেখুন আমার আলুও গলে গেছে। আলু গলার পরে আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই রান্নায় আর কিচ্ছু লাগবে না, আপনারা গরম মশলাও না দেবেন না এই রান্নাটায়। আপনারা এইভাবেই খেয়ে দেখবেন। ঢাকা দিয়ে দেব যাতে মাছের গন্ধটা তরকারির মধ্যে ছড়িয়ে যায়। ঢাকা খুলে আমি নাড়িয়ে নেব একটু। চারিদিকটা আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এ দেখুন আমি বেশি ঝোলও রাখিনি বা শক্তও করিনি, মিডিয়াম রেখেছি। রান্নাটা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক।